গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। আজকে বট সাবিত্রী ব্রত। তো সকাল সকাল আমার ঠাকুরের বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে। ফলগুলো আমি ঢেলে নিয়েছি। ফলগুলো ধুয়ে আগে ডালাটা করে নেব। তোমরা অনেকেই জানো এই সাবিত্রী চতুর্দশী ব্রতটা, যারা করো তারা জানো, আবার যারা করো না তারা হয়তো জানো না। তো আগে আমি এই যে ডালাটা করে নিচ্ছি ফলগুলো ধুয়ে। ঠাকুর ঘরটার পরিষ্কার করা হয়ে গেছে আমার। এই যে ডালাটা আমি করে নিচ্ছি আগে, তারপরে পুজোটা করব। ফলগুলোকে ধুয়ে নিচ্ছি। এই যে কলার থোকা দিতে হয় ডালার মধ্যে, কলার থোকা, পাঁচ রকম ফল, মিষ্টি এইসব দিয়েই করে। ছোলা লাগে, অনেক কিছুই লাগে, ছোলা লাগে, তারপরে চাল বাটতে হয়, চালের পিটুলিটা বটগাছে দিতে হয়, দূর্বা দূর্বা লাগে, বেলপাতা লাগে, তারপরে আরও অনেক কিছুই লাগে। তো চলো তোমরা সাথে থেকে তাহলে পুরো ব্লগটা দেখতে থাকো। ফলগুলো সব আমার ধোয়া হয়ে গেছে। এবার ফলগুলোতে আমি সিঁদুর লাগিয়ে দিচ্ছি। পান সুপারি লাগবে, আর লাগবে বাঁশপাতা, জিয়াল পাতা। এই ব্রতটা মানে যাদের বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে এই ব্রতটা করে। মানে প্রথম যে বছর হয়তো বিয়ে হয়, বট সাবিত্রী ব্রতটা পড়েছে, সেই বছর বেনারসি পরে ব্রতটা করতে হয়। তখন দুটো ডালা লাগে, একটা মানে মাথায় নিতে হয় আর আর একটা মানে কোমরে নিতে হয়। দুটো ডালা একসাথে নিয়ে বটগাছতলায় যেতে হয়। তো গ্রামের সবাই থাকে, গ্রামের সব বউরা থাকে, হয়তো যারা থাকে, ননদরাও থাকে, সবাই মিলে একসাথে বেশ দারুণ মজা হয়। সবাই মিলে একসাথে করতেই এই ব্রতটা ভালো লাগে। তো আজকে যাই হোক গ্রামের বাড়ি যাওয়া হয়নি, আমার বাড়িতেই বটগাছ আছে, সেখানেই করব। সবাই মিলে একসঙ্গে যাওয়ার আনন্দটাই আলাদা। বাঁশপাতা, জিয়াল পাতা লাগে, সেটাও দিয়ে দিলাম ধুয়ে। বাঁশপাতা, জিয়াল পাতা, পান সুপারি। ডালাটা আমার মোটামুটি রেডি হয়ে গেল। এবার চালটা বাটবো। একটু শুকনো চাল এই যে ভেজানোই ছিল সেটা ছিটিয়ে দিলাম। এবার ফার্স্টে আমি চালটা বেটে নেব। এবার চালটা আমি বেটে নিচ্ছি। আমার শিলপাটাটা দেখুন, খুব ছোট্ট শিলপাটা, আমি মেলা থেকেই কিনেছিলাম, এই ঠাকুরের জন্যই কিনেছিলাম। কোনো মশলা টশলা তো মিক্সিতেই বাটা হয়, কিন্তু এই ধুনো টুনো যদি গুঁড়ো করা হয়, এই যে আজকে যেরকম চাল বাটার জন্য, তো এই ছোটোটা রাখারও সুবিধা, সেই জন্য ছোটোই কিনেছিলাম। তো চালটা বেটে নিচ্ছি।
হুম।
এই যে আমার বটগাছ, সব কিছু নিয়ে চলে এসেছি। এই যে ছাদে, ছাদেই করব, সব কিছু গুছিয়ে নিয়ে একবারে চলে এসেছি। আর আজকের ভিডিওটা আমার ছেলেই তুলে দিয়েছে। চাল যেটা বেটেছিলাম এই যে বটগাছে, এই যে মানে সারতে হয় দূর্বা দিয়ে, সিঁদুর দিয়ে, তেল হলুদ লাগে। আর ছাদে এত রোদ যে বলার কথা না।
হুম। সুতো এই যে সাত পাক বাঁধতে হয় গাছের মধ্যে। বট গাছে আবার সাত পাক ঘুরতেও হয়, সাতটা সুতো যেরকম বাঁধতে হয় আবার সাত পাক দিতে হয়, কোলাকুলিও করতে হয়।
পাখা দিয়ে ওই যে দুধ জল যেটা আছে সেটা দিয়ে বাতাস করতে হয়। পুজো করা হয়ে গেছে, এবার বইটা পড়ব। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কারা কারা বট সাবিত্রী ব্রত করো তারা প্রত্যেকে কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও সাথে নিয়ে। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও, আর কমেন্ট করো, শেয়ার করো। এইটুকুনটাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।